আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি আলু আর সুজি দিয়ে অসম্ভব একটা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য, এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ আটা, আর দিয়ে দিলাম দু চামচ সাদা তিল, দু চামচ সুজি, স্বাদ মতো নুন, আর এখানে আমি দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স, আর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ জোয়ান, আর দিয়ে দেবো দু চামচের মতো ঘি। তো সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যেভাবে আমরা লুচি ময়ান দিই সেভাবে আটাটাকে এভাবে করে মেখে নেব। তো আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। এরপর আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে একটা সফট do তৈরি করে নেব। তো এইভাবে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি, এই দেখুন। এরপর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো তেল। এরপর আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব এক চামচ ধনে, এক চামচ জিরে, আর এক চামচ সর্ষে, আর এক চামচ হচ্ছে মৌরি। তো ফোড়নটাকে আমি ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়ে ফোড়নের সঙ্গে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। তো সব মশলাগুলোকে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার গন্ধটা না থাকে। তো মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দুটো সেদ্ধ করা আলু হাতে করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা আমি এই মশলার মধ্যে দিয়ে একটা পুর তৈরি করে নেব। তো এই মশলার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
তো পুরোটাকে বেশি ভাজলে হবে না, একটু হালকা কালার চলে এলেই এটাকে নামিয়ে নেব। তো দেখুন এটা আমার প্রায় হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। তো পুরোটা আমার হয়ে গেছে, এটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তো এটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে এভাবে ছোট ছোট বল তৈরি করে নেব। দেখুন ঠিক এরকমভাবে সবগুলোকে আমি বল তৈরি করে নেব। একই সাইজের সবগুলোকে আমি এভাবে করে তৈরি করে নেব। তো দেখুন সবগুলোকে আমি এরকম ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছি। এরপর আমি যে আটাটা মেখে রেখেছিলাম, তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন আটাটা অনেকটাই সফট হয়ে গেছে। আবারও আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন এগুলোকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি, যেভাবে আমরা রুটি করি তার থেকে একটু ছোট হবে। তো এরপর আমি হাত দিয়ে এরকম একটা বাটির মতো গোলে একটা শেপ দিয়ে নেব, একটু পাতলা করে। তো দেখুন ঠিক এরকমভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। এরপর আমি যে পুরোটা বলের মতো তৈরি করে গেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর হাত দিয়ে এরকম করে মুড়ে নেব। এই দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নেব। দেখুন তো সবগুলোকে আমি এভাবে করেই তৈরি করে নিয়েছি। দেখুন এরপর আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম ভাজার জন্যে সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে করে এগুলোকে ভেজে নেব। এভাবে করে ভেজে নেব।
তো এইভাবে করে লাল লাল উল্টে পাল্টে আমি একটু কালার করে ভেজে নেব, গোল্ডেন কালার করে। তো দেখুন এটা দেখতেই কতটা সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজাদার। বাচ্চারা এভাবে করে তৈরি করে দিলে বাচ্চারা খুব মজা করেই খাবে, স্কুলে টিফিনেও দিতে পারেন। তো এটা আমার হয়ে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি কালার করবেন না, তাহলে খেতে খারাপ লাগবে অনেকটাই। তো এগুলো আমার হয়ে গেছে, আমি সবগুলোকেই তুলে নিলাম। আবার এইভাবে করে পরের ব্যাচে আমি ভেজে নেব। তো বাকিগুলোকে আমি পরের ব্যাচে এভাবে করে ভেজে নিয়েছি। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে কোনোখানে কোনো অংশ, তাহলে আপনারা কমেন্টসে জানাবেন আর একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।